আলমগীর ভাই কি ঘষাঘষি করতেছেন ভাই? এটাতে কি আছে?
ভাই আজকে ঘষাঘষি করতেছি স্বর্ণ।
স্বর্ণ ঘষতেছেন?
হ্যাঁ
ভাবির কি জিনিস বানাই দিবেন এটাতে নিয়ে? ডিনার সেটে কি স্বর্ণ থাকে?
ভাই, স্বর্ণের যে দাম বাড়ছে, আমি তো জিনিস তো বানায় দিতে পারি না, dinner set থেকে স্বর্ণ তুলে চিন্তা করতেছি বানায় দিব।
তাই এটার মধ্যে স্বর্ণ আছে?
এটা হলো স্বর্ণের dinner set.
কি বলেন, কোথাও লেখা আছে বা কি প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ, লেখা লেখা না থাকলে কি আমি এমনি কইতাছি?
আচ্ছা,
এমনি কি কোয়া যায়? আমি কি ওই যুগ আছে যে এমনি কইলাম আর হয়ে গেল?
স্বর্ণের dinner set তো দর্শক,
স্বর্ণের dinner set ভাই, এই যে লেখা আছে ভাই, দেখেন না, এই যে twenty four carat gold.
হুম Carat gold লেখা আছে দেখেন, টোয়েন্টি ফোর।
হ্যাঁ, এর লেগে তো আমি গোল্ডটা তুলতেছিলাম, এখন দেখি উঠে না।
ওকে, চমৎকার একটি dinner set দর্শক বন্ধুরা দেখেন, কালো এবং সাদা এবং ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনে কিন্তু রয়েছে। এটা কত পিসের বললেন?
এটা ভাই আটানব্বই পিসের।
আটানব্বই পিসের একটি চমৎকার dinner set পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা মা কুকারিজে। তো এছাড়াও কিন্তু পাশাপাশি কিন্তু মা কুকারিজে কি কি পাচ্ছেন আমি সবটি একটু ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সকল ধরনের এই ধরনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজকে আমরা আটানব্বই পিসের মধ্যে কি পাবো দেখানোর জন্য আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু দেখান কি কি আছে এটার মধ্যে।
আজকে ভাই একটা স্বর্ণের dinner set নিয়ে আসছি।
স্বর্ণের হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে স্বর্ণের dinner set, চব্বিশ ক্যারেট
হ্যাঁ, একদম স্বর্ণের ভাই, লেখ সম্পূর্ণ কম্বো কালার। এটা কম্বো কালার বলতে কি multi colour, black and white multi colour, সাথে গোল্ডেন আছে, original twenty four carat gold, একদম খোদাইকৃত কোম্পানি লিখে দিয়েছে যাতে কেউ কোনো রকম অবিশ্বাস করতে না পারে।
multi colour. আচ্ছা, twenty
এই যে একদম লেখা আছে twenty four carat gold.
এক carat twenty four carat gold দেখেন কমানো আছে আরিয়ান ব্র্যান্ডের মধ্যে এটা।
হ্যাঁ, কোম্পানি একদম লেখা দিয়েছে আরিয়ান ব্র্যান্ডের।
ওকে, তো কি কি পাচ্ছি আমরা এটার মধ্যে?
এটার ভিতরে যে আইটেমটা পাবেন হচ্ছে আটানব্বই পিসের এই গোল্ডের ডিনার সেটের মধ্যে প্রথমত থাকবে সবচেয়ে বড় সাইজের এই ডিনার প্লেট থাকবে ছয়টা।
হুম,
আমি হ্যাঁ এখান থেকে একটু প্লেট প্লেটটা বের করে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ডিনার প্লেট ছয়টা, দেখি এই যে প্লেটটা দেখেন কত সুন্দর।
দেখেন এই ডিজাইনের ভিতরে যে একদম ন্যাচারাল একটা গাছের ডিজাইন দিচ্ছে, এমনকি পাশে সম্পূর্ণ ওই যে গোল্ডের কাজ করা টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, ঠিক আছে।
হুম হুম, গোল্ডের কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ রাইট। ওকে, ছয় পিস।
এটা থাকবে ছয় পিস প্লেট। হ্যাঁ, তারপর যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে
ওকে, ডিনার প্লেট যেটাকে থাকবে সেটা হচ্ছে ছয় পিস।
ছয় পিস।
আচ্ছা, নাস নাস্তা খাওয়ার জন্য ছয় পিস।
তারপর থাকবে হচ্ছে হাফ প্লেট ছয় পিস, নাস্তার প্লেট জন্য থাকবে ছয় পিস। এটা সম্পূর্ণ যে ব্ল্যাকের উপরে ডিজাইন করা, মাঝখানে গোল্ডেন শ্যাডো দেওয়া আছে।
গোল্ডের ডিজাইন করে দেখেন, এই যে সেই চব্বিশ ক্যারেট গোল্ড ও কোথায় লুকিয়ে আছে দেখেন।
হ্যাঁ, চব্বিশ ক্যারেট গোল্ড। এটা থাকবে ছয়টি।
ওকে, তো পাশাপাশি কিন্তু অনেক কিছু রয়েছে। পুরো ফুল ডাইনিং টেবিলের যে সেটআপ সেটা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওরে মাথা নষ্ট।
তারপর থাকবে এই যে ছয়টা ডিপ প্লেট।
আবার এই ডিপ প্লেটও আছে ডাল ভাত খাওয়ার জন্য, দেখেন
হ্যাঁ, শুধু ডাল ভাত না, এটার ভিতরে স্যুপ টুপ সবই ইউজ করা যাবে। এগুলো প্লেট এরকম ডিপ করে বানাইছে, এবং কেউ কেউ যদি চাইনিজ সালাদ দেয় সেটাও দিতে পারবে।
সবকিছু খেতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, একটু আনকমন ডিজাইনের মধ্যে দেখেন, ছয়টা আঠারো পিস।
এটা থাকবে ছয়টা। এই হচ্ছে তিন ছয় আঠারো পিস। তারপর সবচেয়ে বড় সাইজ, এত বড় রাইস ডিশ অন্য অন্য ডিনারে দেয় না, এটাই দিচ্ছে সবচেয়ে বড় সাইজ রাইস ডিশ, যেটা হচ্ছে পনেরো ইঞ্চি।
হুম, আচ্ছা, সবচেয়ে বড় সাইজের পনেরো ইঞ্চি রাখবি।
পনেরো ইঞ্চি, হ্যাঁ এটা চোদ্দ ইঞ্চি হয় কিন্তু এটা পনেরো ইঞ্চি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ এই যে গোল্ড প্লেটেড কাজ করা।
হুম হুম রাইট।
এটা থাকবে এক পিস।
এক পিস থাকবে সার্ভিং ডিশ,
তারপরে যে ভাই এই যে স্বর্ণের, হ্যাঁ একদম রাজা বাবু, এই রাজা বাবু কুরমাদানি, এটা দেখছেন কত বড় সাইজ, একদম রাজকীয় জিনিস, খানদানি।
ডিনার সেটের প্রাণ যেটা বলে। হুম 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 দেখেন। আচ্ছা, ওরে অনেক সুন্দর।
এই কুরমাদানিটা পাবেন থাকবে, এই ঢাকনা সহকারে দুই পিস এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই পিস। আচ্ছা,
তারপর যে জিনিসটা থাকবে স্কোয়ার চার কোনা ডিশ, এটা থাকবে হলো দুই পিস, দুই সাইজের, দুই সাইজের দুইটা থাকবে।
স্কোয়ার শেপের ডিশ দেখছেন, দুই পিস দুইটা সাইজের থাকবে দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু মাল্টি কালার, মাঝখানে হচ্ছে ফুলের কালার, সাইডে হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দুই সাইজের দুইটা থাকবে, Black colour.
এটা থাকবে দুই পিস
ওকে, স্কোয়ার শেপের বাটি।
স্কোয়ার শেপের। এটা অনেক ডিনারের মধ্যে ভাই এটা দেয় না, এটা হলো সালাদ, চিকা, কাবাব এগুলো দিতে অনেক সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে সালাদ দিতে কষ্ট হয়ে যায়, ডিনার থাকে, ডিনারে এই ধরনের বাটি অনেকে দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে?
এই কোম্পানির সম্পূর্ণ আনকমন একটা dinner set, এই জন্য এরকম ভাবে বানাইছে।
হুম হুম হুম,
তারপর থাকবে এইরকম বড় সাইজের তিন তিনটা কারি বাটি থাকবে, এরকম বড় সাইজের তিনটা কারি বাটি।
তিনটা কারি বাটি দেখেন কত বড় এটা।
এটা মাঝখানেও যেমন ডিজাইন করা আছে, সাইডেও ডিজাইন করা আছে, দুটো দিকে দেখা যায়।
এটা কি বারো ইঞ্চি না দশ ইঞ্চি?
এটা হচ্ছিল এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি এই কারি বলটা।
এগারো ইঞ্চি দেখেন। আচ্ছা আচ্ছা, তিন পিস,
এটা থাকবে তিন পিস। তারপরে যে জিনিসটা থাকবে ছয় ইঞ্চি সাইজের কারি বাটি, বা এটার ভিতরে হিউজ পরিমাণ কারি বাটি আছে।
ছয় ইঞ্চি সাইজের কারি বাটি।
এটা এই dinner set কিনলে আর কারি বাটি কিনতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি, ছয় পিস।
এটা ছয় ইঞ্চি সাইজের, এটা থাকবে হলো ছয় পিস। হ্যাঁ, এটার ভিতরে বাইরে কিন্তু ডিজাইন করা আছে।
ওকে, বাইরেও ডিজাইন আছে, ঠিক আছে, ছয়টা।
এটা থাকবে ছয়টা।
ওকে,
তারপর থাকবে হচ্ছে দই, মিষ্টি, ফালুদা, আইসক্রিম, ফিনি, পায়েস খাওয়ার জন্য, স্যুপ, হালিম থেকে শুরু করে সব খাওয়ার জন্য এটা থাকবে ছয় পিস।
হুম হুম, ছয় পিস।
হ্যাঁ, তারপর যে জিনিসটা থাকবে এটার সাথে থাকবে হলো এই ছয় পিস চামিচ, ফিনি টিনি খাওয়ার জন্য এই ছয় পিস চামিচ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু গোল্ডেন চামিচ, এটাও গোল্ডেন, এটাও থাকবে ছয় পিস, ছয়টা।
হুম, গোল্ডেন চামিচ থাকবে। আচ্ছা, এই ধরনের চামিচ থাকবে ছয়টা রাইস খাওয়ার জন্য।
তারপর রাইস খাওয়ার জন্য এটা থাকবে ছয়টা,
আচ্ছা আচ্ছা, রাইস খাওয়ার চামিচ থাকবে ছয়টা।
ছয়টা।
আচ্ছা ঠিক আছে আলমগীর ভাই, একটু সামনে এসে দেখান। তারপরে কি থাকবে?
তারপরে যে জিনিসটা থাকবে আপনার হচ্ছে ফল টল খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য এটা থাকবে ছয়টা কাঁটা চামচ।
হুম হুম, কাঁটা চামিচ, রাইট।
তারপর হচ্ছে হলো রাইসের সাথে রোস্ট বা আপনার হচ্ছে হলো চিকেন টিকেন খাওয়ার জন্য এটা থাকবে ছয়টা, দুই ধরনের থাকবে, এটা থাকবে ছয়টা।
হুম হুম হুম, কাঁটা চামিচ দুই ধরনের থাকবে, বড়টা এবং ছোটটা, ছয় পিস।
তারপর যে জিনিসটা থাকবে অরিজিনাল গোল্ডের এই গ্লাসটা থাকবে গোল্ডেন, এটা থাকবে ছয় পিস, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, ছয় পিস। ওকে,
তারপর থাকবে হচ্ছে তিনটা চামচ, এই তিনটা চামচ থাকবে, একটা রাইস, একটা কারি, একটা ডালের জন্য, সব আছে এটার মধ্যে সব।
চমৎকার একটা সেটআপ কিন্তু দেখেন, কি নেই এটার মধ্যে বলেন। আচ্ছা,
আবার আপনি রোস্ট তুলবেন, রোস্ট তুলতে মাছ ভাজা তুলবেন, মিষ্টি তুলবেন, এটার জন্য থাকবে একটা ইস, হ্যাঁ একটা।
হুম, একটা। আচ্ছা আচ্ছা,
তারপর যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এই টিপটটা থাকবে, এই টিপটটা থাকবে একটা, সব দিকে কাজ করা, একদম আনকমন, সব দিকে কাজ করা আছে।
টিপট থাকবে একটা, দেখেন চা দেওয়ার জন্য, সম্পূর্ণ আনকমন একটা টিপট। ওকে, জি,
এটা থাকবে একটা ঢাকনা সহকারে টু পিস।
আচ্ছা আচ্ছা,
তারপর যে জিনিসটা থাকবে সুপের স্পুন থাকবে ছয়টা, হ্যাঁ।
ছয়টা। হুম,
তারপর যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে হলো সুগার পট, এই লিড সহকারে সুগার পটটা, এটা কিন্তু ভাই দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা, ঠিক আছে, দেখছেন এই যে অল ওভার কাজ করা লিড সহকারে, এটা হলো দুই পিস।
সুগার পট। আচ্ছা আচ্ছা, সাইড দিয়ে কাজ করা আছে দেখেন। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে গ্রেভি পট,
তারপর হচ্ছে মিল্ক পট বা গ্রেভি পট যেই বলুক, এটা থাকবে এক পিস, ঠিক আছে, এটা অল ওভার কাজ করা।
এক পিস। ঠিক আছে, দেখেন সুন্দর একটা সেটআপের মধ্যে কিন্তু পাচ্ছেন দেখেন।
তারপর যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে হলো তারপরে থাকবে ছিল এই যে গোল্ডেন একটা জগ, হ্যাঁ, এবং এই ডাক্তারটাও গোল্ডেন, একদম ফুল অল ওভার ম্যাচিং, ঠিক আছে।
হুম, গোল্ডেন গ্লাস, গোল্ডেন জগ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা থাকবে একটা। তারপরে থাকবে এখানে আরো দুইটা ডিশ আছে, আরো দুইটা ডিশ আছে, এই যে দেখেন ভাই।
আরো দুইটা থাকবে ডিশ, একটা তো দেখাইছি পনেরো ইঞ্চি, আরো দুইটা থাকবে।
এখন এটা হচ্ছে হলো বারো ইঞ্চি আর এটা হচ্ছে আট ইঞ্চি।
আচ্ছা, আট ইঞ্চি, মানে তিন তিনটা রাইস, তিন তিনটা সার্ভিং ডিশ থাকবে।
এই তিন সাইজের তিনটা তিনটা রাইস ডিশ থাকবে, তিনটা সার্ভিং ডিশ থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, তিন তিনটা সার্ভিং ডিশ,
এই এই ডিনার সেটটা কিন্তু আসলে অন্যান্য ডিনার থেকে একটু আলাদা, তার কারণ হচ্ছে এটার বাটির যে সেট আপগুলা, কারি বাটি বা ডিশ, এই সেট আপটা সম্পূর্ণ আলাদা।
ভিন্ন রকম। হুম, রাইট।
কারণ এগুলো হচ্ছে দামি ডিনার, যেহেতু টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের, এগুলো হলো আপনি ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
এটা বাংলাদেশে একটা কোম্পানি, আরিয়ান কোম্পানি, ঠিক আছে, যে লেখা আছে আরিয়ান কোম্পানি, এটা বাংলাদেশে একটা কোম্পানি।
আরিয়ান কোম্পানি, আচ্ছা, ওকে,
যেহেতু এটা বাইরে এক্সপোর্ট হয় সেক্ষেত্রে এটা সেট আপটা সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এটা লোকাল বাজারের জন্য তৈরি করে না, বাইরের জন্য তৈরি করছে, যে কিছু এক্সট্রা বেশি থাকে সেগুলো আমরা পাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই টোটাল আটানব্বই পিসের একটা dinner set,
তো এখন এটা প্রাইসটা কত হবে আলমগীর ভাই? চমৎকার এই ডিনার সেটটা একশো এগারো পিসের মধ্যে যে কালেকশনটা দেখালেন দর্শক বন্ধুদের দেখান, আটানব্বই পিসের, সরি আটানব্বই পিসের মধ্যে হবে এটা।
এটা হলো আটানব্বই পিসের ভাই, হ্যাঁ আটানব্বই পিসের।
তো এটা প্রাইসটা কত থাকছে?
এইটার প্রাইসটা তো ভাই,
আচ্ছা, আপনি একটু ভিতরে চলে যান, তারপর প্রাইসটা বলুন।
ভাই এই ডিনারটা যেহেতু স্বর্ণের ডিনার, প্রাইসটা কিন্তু স্বর্ণের মতো হবে।
স্বর্ণের মতোই হবে।
হ্যাঁ, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড যেরকম দামি, ডিনারটা সেরকম দামি হবে।
আচ্ছা আচ্ছা
এই আটানব্বই পিসের ডিনার সেটের দাম কোম্পানি দিচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাই?
হ্যাঁ, কিন্তু বরাবরের মতো, কিন্তু আমরা তো যেহেতু বলছি আমাদের বরাবর মতো, আমাদের দোকানটা হলো পাইকারি দোকান, হ্যাঁ হোলসেল দোকান।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না? হোলসেল।
এই dinner set আমরা হোলসেল দামে দিব।
আচ্ছা আচ্ছা
এটা আপনি যে অন্য অন্য যে কোনো শপিং মল থেকে কিনতে যাবেন, ভালো একটা ব্র্যান্ডের শোরুম থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমরা সেটা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বিজয় দিবস উপলক্ষে এবং এই ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে এই ডিনার সেটটা মাত্র আমরা নিচ্ছি এই মুহূর্তের জন্য তিরিশ হাজার পাঁচশো টাকা, আটানব্বই পাঁচ।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর সাথে আপনারা যে জিনিসটা পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে, এই যে এই টিস্যু বক্সটা কাজ করে, এই টিস্যু বক্সটা এটা একদম ফ্রি পাবেন, এবং সাথে পাবেন হচ্ছে এই বারো পিসের প্লেট স্ট্যান্ড, এটাও ফ্রি পাবেন
আচ্ছা ঠিক আছে, চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। টিস্যু হোল্ডার, আচ্ছা টিস্যু বক্স। আচ্ছা ঠিক আছে, তো প্লেট স্ট্যান্ড, আচ্ছা প্লেটটাকে এইভাবে সাজিয়ে রাখার জন্য প্লেট স্ট্যান্ডও থাকবে বারো পিস। তো আমরা এটা অনলাইনে কিভাবে অর্ডার করবো আলমগীর ভাই?
বারো পিসের। আমাদের অনলাইনে এটা অর্ডার করতে হলে প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে, আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা নাম্বার থেকে আপনি অর্ডার করবেন। এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অর্ডার করবেন না।
আচ্ছা রাইট,
অনেকে আছে ভিডিওটাকে কাট পিস করে অন্য নাম্বার দিয়ে, হ্যাঁ অন্য নাম্বার দিয়ে আপনাদেরকে বলে বিকাশে টাকা পাঠান তারপর প্রোডাক্ট দিব, অনেক কম দামে অ্যাড দিয়ে দিবে তারা কাট পিস করে।
হুম হুম, কারচুপি করে। আচ্ছা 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 ঠিক আছে।
আপনারা সেই কাট পিস ভিডিও দেখে প্রতারিত হবেন না।
প্রয়োজনে নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখে, ভাইদের সব দেখে তারপর অর্ডার করবেন।
ভিডিও কল দিয়ে আমাদের আমাদের চেহারা দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা, তো কোনো অ্যাডভান্স লাগবে ঢাকার বাইরে হলে?
অ্যাডভান্স তো আপনার হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে আমাদের বিকাশে দুই হাজার টাকা বুকিং দিতে হবে, বা ঢাকার ভিতরে সম্পূর্ণ cash home delivery, হ্যাঁ ক্যাশ হোম ডেলিভারি সিস্টেম।
আচ্ছা, ঢাকার ভিতরে হলে cash on delivery সিস্টেমে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন দুই হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি মাল বুঝে পাওয়ার পরে তারপরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, মা কুকারি, স্বপ্ন হচ্ছে তিনশো বত্রিশ, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলায়, গলি নম্বর হচ্ছে চোদ্দ।
সরাসরি আসতে হলে।
তো এই ঠিকানা বরাবর চলে এসে আসলে কিন্তু আমরা দেখে শুনে এগুলো তো পাবেনই, পাশাপাশি অন্য অন্য আইটেম নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনেও কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।